এই যে ঐশী শ্বশুর বাড়ি যাইতেছে, আর শ্বশুর বাড়ি যাওয়ার জন্য পুরো একটা লাগেজ দুনিয়া ভইরা কাপড় চোপড় নিয়ে গেছে।
শ্বশুর বাড়ি না, পলায় যাচ্ছি।
পলায় চলে যাচ্ছ? বাসায় জানে? এর জন্যই তো এত বিশাল বড় একটা লাগেজ নিয়ে যাইতেছো।
ইয়েস।
হ্যাঁ, এই যে চলেন, যারা কিনা টুল লাভার কিন্তু ব্যাগ বাঁধতে পারেন না, দেখে নিন ঐশী কিভাবে ব্যাগ বাঁধে।
ব্যাগ বাঁধার টিউটোরিয়াল।
এই প্রথম গাইস ব্যাগ বাঁধার টিউটোরিয়াল দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই এটা অতি সাবধানতার সাথে অবলম্বন করবেন, না হলে উনিশের থেকে বিশ হলেই কিন্তু আপনার লক্ষ টাকার ব্যাগটি ছিঁড়ে যেতে পারে।
আর চালু সিরিয়াল।
বুঝলাম না, তুমি কি ব্যাগের প্রমোশন করলে না কিসের?
না ব্যাগ না, এই যে দেখেন কিসের সাথে বাঁধতেছো,
ওইসি একটা সুগার ড্যাডি পাইছে, এলাকায় একবারে ব্যাগ নিয়ে
বেরো একবারে পালায় চলে যাচ্ছ।
সুগার ড্যাডি থাকলে কি আর ব্যাগ নিয়ে বেড়াইতাম? তো এমনি দোকানে যে
ওকে, এটার পরে
নিয়ে নিতাম সব।
হ্যাঁ, তারপর দুটা প্যাচ দিল জিলাপির পেঁয়াজের মতো। ওকে
তো টাইট
ওইসি প্রথম স্টেপ
নেক্সট, অনেক ইয়া হয়েছে কিন্তু মজবুত হয়েছে, একটা দিয়েই তো নিয়ে যেতে পারো।
তাই তো না?
অবশ্যই।
হ্যাঁ এই যে এবারে সেম প্রসেসে এপাশ থেকে জিলাপির আড়াই প্যাচ।
নাও,
হ্যাঁ যত শক্তি আছে ইয়ো, ব্যাগটাকে ছিঁড়ে ফেলো।
হচ্ছে না, ভালো লাগে
এই চাপ দিলে ছিঁড়ে বেরো যাবে।
আর ছিড়বে না।
ওকে, দুইজনে মিলে জোর খাটিয়ে বাইকটা এবং ব্যাগটার উপর অত্যাচার চলছে, এ যেন রিমান্ডের হাবের থেকেও বেশি কষ্টদায়ক।
আর যদি মানুষ হইতো
ওই যদি মানুষ হইতো তোমাদেরকে এত অভিশাপ দিত যে তোমরা বাইক চালায় যাইতেই পারতা না। ওকে নেক্সট কোথায় বাঁধবা?
এই যে
বেশি একটা ব্যাচ দিয়ে দিতাম কিন্তু
বেশি ছোট হয়ে গেছে,
আর একটা ব্যাচ খোলাই দিল,
একটা প্যাচ খুলো, তিনটা প্যাচ দিয়ে দিছো। হ্যাঁ এবার টানো পারবা।
এটা এটা এটা
একটু দূরে যাবে।
হ্যাঁ এই তো
লুজ হয়ে গেল, দেখছো? লুজ হয়ে গেছে। ওইটা এটাই না দাও,
তিনটা প্যাচ। ব্যাগ প্যাকিং চলতেছে,
এইটাই দাও, এইটাই দাও, এইটাই এইটাই দাও। হ্যাঁ,
প্ল্যান হচ্ছে কক্সবাজারে যাওয়ার। এরপরে আর কতগুলা দিয়ে ওর কষ্ট দিবা ভাই, ব্যাগেরও তো জীবন আছে।
আর
আচ্ছা এর উপরে আরো একটা বান্ডিল দিল, কারণ এখান থেকে সরাসরি দেশের বাইরে চলে যাবে। কোন দেশে যাবা বলো? বিদেশে? বিদেশে কোন দেশ?
থাইল্যান্ডে পাতায়াতে যাবো, পাতায়া।
থাইল্যান্ড। আচ্ছা ঠিক আছে, ঐশী থাইল্যান্ডের পাতায়াতে যাবে, এর জন্য একেবারে ব্যাগ প্যাকিং করে নিছে। এই যে দেখেন সুন্দর করে রশি দিয়ে কিভাবে ফিটিং করছে এটার সাথে, স্ট্যান্ডের সাথে। এবার যাদের কিনা বউ বাচ্চা আছে, ঈদের শপিং করবেন, বাড়িতে যাবেন, তারা কিন্তু এইভাবে ব্যাগ প্যাকিং অবলম্বন করতে পারেন। যেহেতু দূরের যাত্রা, সো একটু সুন্দর করে না বেঁধে নিলে কিন্তু রাস্তাঘাটে যে কোনো জায়গায় মানুষ চিল্লাই চিল্লাইয়া বলবে, ভাই আপনার ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে। সো এইসব কথা এবং টিচিং থেকে নিজেকে ভালো রাখতে এবং ফ্রেশ মাইন্ডে বাইক চালিয়ে যেতে হলে আপনাকে এইভাবে ব্যাগ প্যাকিং করে যেতে হবে। অবশ্যই অনেক বেশি ভারী হয়ে যায়, আবার যত সম্ভব বাইকে কম জিনিস নিয়ে কমফোর্টভাবে রাইড করাটাই বেটার। তো লাস্ট হচ্ছে কি আমরা এরকম একটা মোটা মোটা ফিতার সাহায্যে সুন্দর করে ওকে টাইট ফিটিং ভাবে বেঁধে দিবে, ডাবল প্যাচ। ভাই রে ভাই, বাইকটা যে কি পরিমাণে কষ্ট পাইতেছে তোমাদের এই যন্ত্রণায়। ঐশী, ঐশী তুমি কি জানো এই জিএসএক্স এর কারা চালায়?
মধ্যে আসবে
হ্যাঁ,
কারা বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
আমার মতো ভালো মানুষ।
না, এটা তো কথা ছিল না।
তুমি যেন কি লাভ করো, you love চাকরি
ট্যুরে যাওয়ার আগে ব্যাগ প্যাকিং করাটা বিশাল বড় একটা যুদ্ধের ব্যাপার। এ যেন এক পঞ্চম যুদ্ধ হয় না?
হবে না কেন? ইজিলি হওয়ার কথা।
দেখেন কি পরিমাণে বিশাল যুদ্ধ করতেছে।
তো টান পিছন কেন? গায়ে কিছু
গায়ে কি শক্তি নাই? দেখো কি নাটক দুইটা মিলা করতেছে,
ওই পুরো একদম এইদিকে নিয়ে আরে টানো, ছিড়ো ছিড়ো।
পড়ে যাবে।
কি শিখবো, কি করবো? ঠিক আছে, আর পিছনের দিকে দিব।
যাই হোক, ঐশী এখন ব্যাগ প্যাকিং করা শেষ।
ছিল কেন? পিছনে পিছনে না।